আচ্ছা, এখন আমরা ন্যূনতম বিচ্যুতি কোণ নিয়ে এটা আলোচনা করি। ন্যূনতম বিচ্যুতি কোণ, শুধু বিচ্যুতি কোণকে আমরা প্রকাশ করতাম ডেল্টা দ্বারা, বাট ন্যূনতম বিচ্যুতি কোণকে আমরা প্রকাশ করব ডেল্টা এম দ্বারা। মূলত ন্যূনতম বিচ্যুতি কোণকে ডেল্টা এম দ্বারা প্রকাশ করা হয়। আচ্ছা, যে বিচ্যুতি কোণের প্রিজমের ক্ষেত্রে, আচ্ছা, যে এটা ছিল আমাদের আপতন কোণ, সিমিলারলি এখানে আমাদের এটাও কিন্তু আপতন কোণ ছিল, এটা ছিল I1 এবং এটা I2 ছিল। আচ্ছা, আর এটা ছিল আমাদের বিচ্যুতি কোণ, ঠিক আছে। এখন একটা বিষয় খেয়াল করেন, আপনি যদি এই আপতন কোণের মানটা কমায় দেন বা বাড়ায় দেন, তাহলে অবশ্যই এই বিচ্যুতি কোণটা কি হবে, পরিবর্তিত হবে, চেঞ্জ হবে। তার মানে সহজ কথা একটা বলতে পারি যে আপতন কোণের মান পরিবর্তিত হইলে এই বিচ্যুতি কোণের মানও কি হয়, পরিবর্তিত হয়, ঠিক আছে। তাহলে আপতন কোণের মান আপনি যতই বাড়াবেন বিচ্যুতি কোণের মান কি হবে, ততই কমতে থাকবে, ঠিক আছে। তাহলে আপতন কোণের যে মানের জন্য আপনার বিচ্যুতি কোণের মানটা কি হয়, সর্বনিম্ন হয়, সেই কোণটাকে কি বলা হয়, ন্যূনতম বিচ্যুতি কোণ, ঠিক আছে। আপতন কোণটাকে বাড়াইতে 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 এমন বাড়াই দিছেন, ঠিক আছে, যে ওর পরে আর বিচ্যুতি হইতে পারে না। তাহলে আপতন কোণ বাড়ানোর কারণে, ঠিক আছে, আপতন কোণের সর্বোচ্চ বাড়ানোর কারণে বিচ্যুতি কোণের মান কমে। তাহলে এই কোণটা আপনি যত বাড়াবেন এই কোণটা তত কমতে থাকবে। এইভাবে কমতে কমতে এমন একটা পর্যায়ে আসবে যখন এই বিচ্যুতি কোণটা আর কমবে না। ওই যে সর্বনিম্ন লেভেল, মিনিমাম লেভেলটা, ওই মিনিমাম ভ্যালুটাকেই বলা হয় ন্যূনতম বিচ্যুতি কোণ, ঠিক আছে, যার কমে আর বিচ্যুতি হইতে পারে না। তাহলে ওই মিনিমাম ভ্যালুটাই হচ্ছে আমাদের ন্যূনতম বিচ্যুতি কোণ। আচ্ছা, এই ন্যূনতম বিচ্যুতি কোণটাকে আমরা মূলত ডেল এম দ্বারা প্রকাশ করি এবং এই ন্যূনতম বিচ্যুতি কোণের শর্ত আছে। ন্যূনতম বিচ্যুতি কোণের ক্ষেত্রে এক নাম্বার যে শর্তটা হচ্ছে, শর্তগুলো খেয়াল করেন, শর্তটা অবশ্যই আপতন কোণ এবং I1 এবং I2 এটা সমান হইতে হবে, অর্থাৎ এই কোণ আর এই কোণ সমান হইতে হবে, তাহলে আপনি বিচ্যুতি কোণ পাবেন, ন্যূনতম বিচ্যুতি কোণ পাবেন। সিমিলারলি R1 এবং R2 এই দুটো কি হইতে হবে, সমান হইতে হবে। তাহলে ন্যূনতম বিচ্যুতি কোণ কখন পাওয়া যাবে, যখন আপনার I1 এবং I2 সমান এবং R1 এবং R2 সমান, তখনই আপনি কি পাবেন, ন্যূনতম বিচ্যুতি কোণ পাবেন। তাহলে এখন চলেন আমরা এই প্রমাণটা করে ফেলি। আচ্ছা, খেয়াল করেন ভালো করে, আমরা প্রতিসারঙ্কের ক্ষেত্রে যে বিষয়টা আলোচনা করছিলাম সেটা ছিল এরকম, মনে করি যে প্রিজমের প্রতিসারঙ্ক হচ্ছে আমাদের মিউ। তাহলে আমরা যে বিষয়টা জানি যে প্রতিসারঙ্ক সমান হচ্ছে আপতন কোণের সাইনের অনুপাত এবং প্রতিসরণ কোণের সাইনের অনুপাত, অর্থাৎ সরাসরি লেখা যায় যে প্রতিসারঙ্ক mu is equal to sine I divided by sine R. আচ্ছা ঠিক আছে, সো এখন খেয়াল করেন আমরা কি লিখি। এইটা আমরা একটা ইকুয়েশন ধরলাম, এটা ধরলাম আমরা 1 নাম্বার ইকুয়েশন। এখন আসেন আমরা একটু আগে কি দেখছিলাম দেখেন তো, আমরা একটু আগে এরকম দেখছিলাম না যে ডেল্টা সমান ছিল I1 plus I2 minus এ কোণ, বুঝতে পারছি? আচ্ছা, শর্তটা হচ্ছে যদি বিচ্যুতি কোণ হয় ন্যূনতম বিচ্যুতি, তাহলে প্রতি আপতন কোণগুলো সবগুলো সমান থাকবে আর সবগুলো প্রতিসরণ কোণই কি হবে, সমান হবে। সো খেয়াল করেন তাহলে I1 এর মানটাও কিন্তু আই হচ্ছে এবং I2 এর মানটাও কত হচ্ছে, আই হচ্ছে। তাহলে আপনি এখানে লিখতে পারেন না যে I1 এর মান হচ্ছে I, similarly I2 এর মানটা হচ্ছে I minus এ কোণ। তো এখানে কত হয়, 2i হয়ে যায় না, তাহলে 2i minus এ কোণ ডেল্টা। এখন কি লেখা যায়, এই কোণটাকে এই পাশে নিয়ে আসেন, তাহলে কি হবে ডেল্টা প্লাস এ কোণ সমান হচ্ছে আমাদের 2i, বুঝছি? এখন দেখেন তাহলে লেখা যায় না যে 2i সমান হচ্ছে আমাদের ডেল্টা প্লাস এ কোণ, বা আই কোণ সমান হচ্ছে আমাদের ডেল্টা প্লাস এ কোণ ডিভাইডেড বাই 2। এই যে দেখেন আমরা আই এর ভ্যালুটা পেয়ে গেলাম। তারপরে আরেকটা বিষয় আমরা শিখছিলাম যে এ কোণ সমান আবার R1 plus R2। লাস্টে পাইছিলাম না আমরা, এখানে দেখছিলাম যে এ কোণ সমান হচ্ছে R1 plus R2। আচ্ছা তাহলে দেখেন তো R1 এর মানটা কত, R1 এর মানটাও কিন্তু R, আবার R2 এর মানটাও কিন্তু R। তাহলে বসাই দেন, এটা সমান কি লেখা যায়, R লেখা যায়, এটা কি লেখা যায়, R লেখা যায়। কত হইল 2R। এ কোণ সমান যদি 2R হয় তাহলে R সমান কি হবে, অবশ্যই A by 2। ঠিক আছে, মান বসাই দেন এখানে। আই এর মানটা কত পাইছেন দেখেন তো, এই যে আই এর মানটা সাইন ডেল্টা প্লাস এ কোণ, আমি কোন চিহ্ন দিলাম না, ঠিক আছে, বাই 2। তারপরে সাইন I R, so আর এর মান কত, এ বাই 2, এই যে এ বাই 2। আই এর মানটা বসাচ্ছেন এখানে আর আর মানটা নিচে বসাই দিয়েছেন। তাহলে এই যে দেখেন আমাদের সেই প্রমাণটা হয়ে গেল। তাহলে এটাই কি হবে স্যার, প্রমাণিত। সো আমাদের এই যে হয়ে গেল। তো এই ছিল আমাদের আজকের আলোচনা। আশা করি আজকের এই ক্লাস থেকে আপনারা অনেক কিছু শিখতে পারছেন। আমি আমার সর্বোচ্চটা দিয়ে আপনাদের চেষ্টা করছি বোঝানোর জন্য। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ক্লাসটা আমরা এখানে শেষ করছি।